মতবাদুকিয়েছে মুসলমানদের মধ্যে বলছেন হুজুর আমার সুপারভাইজার আমাকে যে কাজ দিয়ে রাখে সে কাজ সারাদিন চলে না এ কি আমার জন্য আমার বেতন জায়েজ হবে কি আপনাকে যে কাজ দিয়েছে যখন কাজ শেষ হয়ে গেল আপনি বসে থাকেন কিন্তু ডিউটির জায়গায় আপনাকে হাজির থাকতে হবে যে কোনো সময় রাখতে পারে ঠিক না আপনি ডিউটির জায়গায় হাজির আছেন আপনার দ্বারা কাজ নেক আর না আপনার বেতন হওয়া আপনাকে যদি কাজ দিয়ে থাকে সামনে কাজ আছে কাজ করে যাবেন কাজ শেষ হয়ে গেছে ছাড় করবেন কি আপনি বসে থাকেন তারা দেখতে পাচ্ছেন যে কাজ শেষ করে ফেলেছে যদি অতিরিক্ত কাজ দেয় ভালো কথা আর কাজ না থাকে অনেকে এরকম অনেক সময় অনেক অনেক লোকে এরকম বলে যে আমার কাজ যেটা সেটা আধা ঘন্টায় শেষ হয়ে যাবে এক ঘন্টা শেষ হয়ে যায় তারপরে আমার কোনো কাজ নেই আর কাজ দেয়ও না আমার কাছে আপনার রুজি হালাল কারণ আপনাকে এই জন্য জন্য রাখা রাখা হয়েছে যে যে দৈনিক কাজটা আপনাকে করে করে দেওয়া দরকার সেটা আপনি দিচ্ছেন তবে তারা যদি বলে যে আপনি বসে আছেন আর অন্য কাজ করেন তাহলে আমাদের এই ভাই জিজ্ঞাসা করেছেন যে শিয়াদেরকে সালাম দেওয়া যায় কিনা দেখেন শিয়া বলে হুকুম লাগানো মুশকিল কিন্তু আমি একটা কথা বলে দিছি যারা আল্লাহ রসুলের স্ত্রীদেরকে গালি দেয় যারা আবু আবুবাকার উমার ওসমানকে গালি দেয় যারা সাহাবাই কেরামদেরকে গালি দেয় তারা মুসলমান নাই ঠিক না সুতরাং তারা যদি এই আকিদা রাখে তারা যদি এই আকিদা রাখে তাহলে তারা মুসলমান নাই আর সালাম মুসলিমদের জন্য সালাম মুসলমানের এখন ব্যক্তিগত তাদের বংশ থেকে যদি দু চারটা এরকম হয় যে তারা হয়তো এই ভ্রান্ত কুফুরি আকিদে বিশ্বাসী নাই বলে সাহাবাই কেরামকে গালি দেব আবু গালি দেবো আমি আয়সাকে গালি দেবো না দেবো না তাহলে সে মুসলমান তাকে সালাম দেওয়া যাবে হয়তো শিয়া বংশে জন্ম নিয়েছে ঠিক না কিন্তু তাকে সালাম দেওয়া সে মুসলমান কিন্তু যদি তার কারো জানা যায় যে এদের অন্তরে এই কথাই ঢুকে আছে যে সাহাবারা মুসলমান নাই পাঁচটা সাহাবী ছাড়া আর কেউ মুসলমান নাই পাঁচজন সাহাবি শুধু মুসলমান তাহলে তারাই মুসলমান নাই যারা এক লাখ চব্বিশ হাজার সাহাবিকে বলে মুসলমান নাই তারা নিঃসন্দেহে মুসলমান নাই তো কোনো সন্দেহ নেই আমরা আকিদার উপরে কথা বলবো আমরা ব্যক্তির কারো হুকুম লাগাবো না যদি বলেন বেনামাজি কি বলে বেনামাজি মুসলমান নাই কিন্তু যদি বলেন যে তরিকুল ইসলাম নামাজ পড়ে না তার হুকুম কি আমি বলবো না যে সে কাফের বুঝতে পেরেছেন হ্যাঁ ব্যক্তির ওপরে কোনো হুকুম লাগানো যাবে না তবে বলবো যে যারা এই আকিদা এই ভ্রান্ত যারা কবরে সেজদা করে সে মুসরে এটা লোক কবরে সেজদা করছে যদি বলে এই লোকটা কবরে সেজদা করে এলো এর সম্পর্কে কি বলুন তখন চট করে বলা যাবে না সে মুসরে তখন প্রশ্ন করব যে সে জানে যে এটা শির তাকে জানানো হয়েছে জানিয়েছেন যদি জানিয়ে দিয়ে থাকেন তারপরে হঠাৎ করে না না আমি মানি না হ্যাঁ তাহলে এলেম পৌঁছে গেছে অজ্ঞতাই পারে পারে বুঝতে জি বাধ্য করতে একটা লোক হয়তো শেষ করতে দেখেছেন কিন্তু তাকে বাধ্য করেছে না করে করে জবাই যাই যাচ্ছে এই ক্ষেত্রে তার জন্য তাই না বাধ্য ছিল না স্বেচ্ছায় সে শেষদা করেছে জান তো তারপরে সে জেনে নেওয়ার পরে বলেছে না তোমরা অভাবি তোমরা মাজারে করো শেষদা করল্লাহর মানো না তোমরা মুশদাই তোমরাই কাফের আমি মুসলমান হ্যাঁ তাহলে সে মুশরেক ছাড়া অন্যকে শেষদা করলে শিরক হয়ে যায় কথা তাকে জানিয়ে দেওয়া হয়েছে আর যাকে জানানো হয়নি গোটা ডিস্ট্রিক্টের লোক পূজারি জানানোই হয়নি আমার মতো আপনার মত লোক তার কাছে আওয়াজ নিয়ে পৌঁছেনি দিনের সত্যের দাওয়াত নিয়ে পৌঁছেনি তাহলে তাকে ডাইরেক্ট মুশরেক বলবো কি করে হয়তো তার কাছে খবর পৌঁছেনি এই এইসব ব্যাপার সবার আছে বাকি আম হুকুম যে আল্লাহ ছাড়া অন্যকে সেজদা করবে সে মুশরেক যে আল্লাহ ছাড়া অন্যকে বলবে খাজা বাবা যে বলবে হে বাবা মাদাত সে যে নামাজ বড় কাফের হয়। তাহলে কেমন করে পাইকারি হারে বলবো যে তুমি কাফের কত জানি না ও মনে করে যে নামাজ ছাড়া আমার দেশের মানুষরা মনে করে যে মদ খাওয়া নামাজ ছাড়ার চাইতে বড় পাপ ঠিক না গাঁজা খাওয়া জুয়া খেলা এগুলি নামাজ ছাড়ার চাইতে বড় পাপ জুয়া জীবনে খেলবে না নামাজ পড়েন জানি না অথচ সমস্ত গোনার চাইতে বড় গোনা হচ্ছে নামাজ ছাড়া সিরকের সমান গোনা একটা লোক কবরে করলো মূর্তি দুর্গাকে সেজদা করলো হিন্দুদের মন্দিরে কে একটা লোক নামাজ ছাড়লো দুটোই সমান কোনো পার্থক্য নেই খুন করার চাইতে বড় গোনা গতকালকে কালকে মনে হয় আসছিলাম রাস্তা দিয়ে এক লোক রাস্তায় দেখা জিজ্ঞাসা হুজুর বেশের জানাজা পড়া যাবে জিজ্ঞেস করছি আমি বললাম যে বেনামাজি জানাজা পড়া যাবে আমি তার প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি প্রশ্ন করলাম যে আচ্ছা আপনার ধারণা কি বেনামাজি জানাজা পড়া যাবে বেনামাজি জানাজা পড়ে তো অভ্যাস আমাদের দেশে তো আর বলবে কি বেনামাজি জানাজা পড়া যাবে না বলতে মুশকিল তাহলে কটা লোকে জানাজা পড়বেন গ্রামে দশটা লোকে জানা যাবে নব্বইটা জানাজা হবে না ঠিক না কিন্তু ইসলামের মশলা হচ্ছে যে বেনামাজি জানাজা পড়া যাবে না বেনামাজি আমি বললাম যে বেনামাজির চাইতে বেশা ভালো যদি নামাজি হয় এটা হচ্ছে ইসলামের কথা আমার কথা নয় বেশ্যা যদি নামাজে বেশ নামাজই পাওয়া মুশকিল কিন্তু আল্লাহ না করে যদি একটা একটা দু চার পাঁচশো পাওয়া যায় যে নামাজ পড়ে কিন্তু সেই খারাপ কাজে ঢুকে গেছে বা এইরকম খারাপ কাজ করে তাহলে সেই নামাজি বেশ্যা বেনামাজি চাইতে ভালো কারণ বেশ্যা কে কোন হাদিসে কাফের বলা হয়নি কোরানে কাফের বলা হয়নি জেনাকারীকে ফাসেক জাহান্নামি এতে কোনো সন্দেহ নেই যার নাম থেকে কোনোদিন উদ্ধার হয়ে আসতে পারে কিন্তু বেনামাজিকে কাফের বহু আয়াত বলা হয়েছে বুঝতে কিন্তু আমাদের দেশের মানুষরা বুঝেন একটা লোক যে জানে না তাকে বলবেন নামাজ পড়ো না তুমি কাফের না নামাজ পড়ানো তুমি কাফের বলা যাবে না তবে আমভাবে বলা যাবে যে নামাজ পড়ে না সে কাফের বে কাফের বলা যাবে বুঝতে পেরেছেন ব্যক্তির ওপর হুকুম লাগানো অত সহজ নয় তার সম্পর্কে জানতে হবে সে মাসলা জানে কি জানে না নামাজের গুরুত্ব বুঝে না সে বুঝিয়ে দেওয়ার পরে যদি অস্বীকার করে হ্যাঁ কাফের একটা লোকে বলে দিলেন যে নাম বলেছেন যে ব্যক্তি নামাজ না পড়ে ফেমন তারা কাফা কাত কাফারা বলছে তোমার কথা মানি নে তাহলে সে কাফের কারণ আল্লাহ নবীর কথা শোনার পরে সে অস্বীকার করলো জি জি আগিদাই কমিউনিস্ট নামাজ পড়ে কোন কাজে আসবে না নামাজ মুশ্রিক যেমন কবর পূজারী নামাজ কাজে আসবে না তাহাজুদ কাজে আসবে না রোজা হজ জগৎ কিচ্ছু কাজে আসবে না যে কবর সেজদা করে কমিউনিস্ট মুসলমান নয় কমিউনিস্ট বলছে লা এলাহা আর ইসলাম বলছে লা এলাহা ইল্লাল্লাহ তাহলে আসলই নেই যখন কলিমাই নেই কমিউনিস্ট তখন তার নামাজ রোজা হজ জাকাত করে লাভ নেই নিরপেক্ষতায় বিশ্বাসী তার নামাজ রোজা হজ জাকাত করে লাভ নেই আলাদা ধর্ম আলাদা হ্যাঁ তারপরে ধর্ম হচ্ছে অন্তরের বিষয় তোমার মনে মনে ধর্ম থাক ধর্ম আবার বাইরে কোথায় ধর্ম তোমার পার্সোনাল জীবনের ব্যক্তি জীবনের বিষয় এটা হচ্ছে ধর্ম নিরপেক্ষতা ধর্ম নিরপেক্ষতা এটি হচ্ছে কফুর ধর্ম নিরপেক্ষ আমার দুলা ভাই মারা গেছে তার জন্য দোয়া করবেন আল্লাহ যেন তার গুনা খাতা মাফ করেন জান্নাতবাসী করেন আল্লাহ যেন তার কবরের আজাব থাকলে দূর করে দেন আল্লাহ যেন কবরকে তার আলোকিত করে দেন প্রসাব পায়খানার সময় পকেটে যদি আরবি কোনো কিতাব থাকে কোনো ক্ষতি আছে কি আরবিতে যদি গানের বই থাকে আরবিতে ফিল্ম দেখছেন না আরবি করছে আর ওই গান শুনছে এই ফাঁসেক যুবক গুলো গাড়িতে এত জোরে জোরে রাস্তায় তাহলে আরবির কোনো মূল্য নেই আরবির কোনো মূল্য নেই আমার কাছে শুনে রাখে ইসলামের মূল্য আছে কোরআনে করিমের মূল্য আছে আল্লাহ এবং রসুলের কথার মূল্য আছে আরবিতে গান বাজনাও হয় আরবিতে ফিল্মও হয় আরবিতে ব্যবীচার জেনাও হয় আরবিতে লম্পুটি হয় সব হয় ভালো হয় মন্দ আরবিতে তাবি হয় হ্যাঁ আরবিতে ইয়া আলি কি পড়লেন না দে আলিয়ান কোন ভাষায় পড়লাম তো কোনো কিতাবে যদি লেখা থাকে না দে আলিয়ান বল আরবি লিখা আছে পাইখানায় পায়খানা ফেলে দেন না দে আলিয়ান এসির কি কথাকে পায়খানে ফেলে দেন পায়খানার চাইতে খারাপ শিরকি কথা হচ্ছে পায়খানার চাইতে খারাপ ঠিক না পায়খানা শরীরে লেগে গেলে মুসলমান থাকবেন কাফের হবেন না ধুয়ে ফেলতে হবে কিন্তু না দে আলিয়ান একবার বললে ইসলাম থেকে খারিজ একবার কাফের হয়ে যাবে মুসলিক হয়ে যাবেন তাহলে আরবির কথা না আমাদের দেশের মানুষের আরবির এত বেশি শ্রদ্ধা করে ভাবে যে আরবি মানে ইসলাম না যদি বাংলা ভাষায় লিখা থাকে আল্লাহ ছাড়া কেউ সত্য মাবুদ নেই বাংলায় লিখা আছে তাহলে লাইয়াহ লিখা আছে ঠিক না লাইয়াহ তরজমা লিখা আছে সেটা নিয়ে পায়খানা যাওয়া যায় না আপনার জন্য আল্লাহর নাম লিখা আছে রসুল্লাহ সাল্লামের নাম লিখা আছে লিখা আছে সাল্লাহ আলী সাল্লাম সাল্লা সাল্লাম তো আরবিতে হয়ে গেল কেন আরবি তো বলেছেন আরবিতে না নবীর প্রতি শান্তির ধারা বর্ষিত হোক আল্লাহ যেন তার উপর রহম করেন লিখা আছে আর ওটা নিয়ে পায়খানা যাবেন না তাহলে আল্লাহ এবং রসুলের নাম নিয়ে কোরআন এবং হাদিসের বাণী নিয়ে পায়খানা যাবেন না কারণ আল্লাহ এবং রসুলের বাণীর অবমাননা করা কুফুরি জি বাকি আরবি ভাষায় যদি এমন কিছু লেখা থাকে যেগুলিতে আল্লাহ রসুলের নাম নেই কোনো অসুবিধা নেই এই জন্য আরবি পত্রিকা সাধারণত আরবি পত্রিকা যেহেতু আরবি মুসলিমদেরই ভাষা আরবি পত্রিকাতে আল্লাহর আল্লাহ রসুলের নাম অবশ্যই আছে সেই জন্য নিষেধ করি যে আরবি পত্রিকাকে দস্তরখান বানাবেন না তবে এমন যদি ইসরায়েলের আরবি হয় ইসরায়েলের আরবি ভাষা আর আরবি বলে ইয়াহুদি প্রচুর ইয়াহুদি আছে যাদের মাতৃভাষা আরবি তো তাদের যদি আরবি থাকে আর তাতে ইসলামের কথা আল্লাহ রসুলের নাম না থাকে তাহলে সেটা যে ভাবে ব্যবহার করেন কোনো অসুবিধা নেই যে কোনোভাবে ব্যবহার করেন আপনি মতো ব্যবহার করেন কোনো নেই আল্লাহর সাথে শরিক করে না কিন্তু কোন একটা ফরজ কাজ যদি তার ইয়েছে না অস্বীকার করে সে কি কাফের হ্যাঁ কোনো একটি ফরজ অজীবকে অস্বীকার করলো কাফের ফরজ নাম ইসলামের পাঁচটি ফরজ নামাজ রোজা হজ জাকাত এগুলি যা আছে এগুলি ছাড়া পর্দাকে অস্বীকার করে যে আমি সব করতে পারবো পর্দা করতে পারবো না আপনার স্ত্রী বলছে আপনার বোন বলছে কলেজ বাসতে মাস্টার ডিগ্রি করেছেন তারপর বলছে ভাই তোমার সব কথা সম্ভব কিন্তু এই পর্দা ফর্দা শুনবো না পর্দা করেই তো অবনতি হ্যাঁ আমাদের এলাকার এক মুরব্বী মারা গেছে আল্লাহ মাফ করে মাফ করে নামাজ পড়তো সেই জন্য বলছে আল্লাহ মাফ করে কিন্তু এটি কুফরি কথা সে বলছে আজকাল মুসলমানরা পর্দা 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 করছে পর্দা করলে বে নজির প্রধানমন্ত্রী হইতে পারত খালেদেজা প্রধানমন্ত্রী হইতে পারতো হাসিনা প্রধানমন্ত্রী হইতে পারত এ হলো জাহেলের কথা তো যে ব্যক্তি এই কথা বলে সে কাফের হয়ে যাবে কিন্তু যদি তবা করে থাকে তার জন্য বলে আল্লাহ তাকে মাফ করে আর কুফির অবস্থা যদি মরে গিয়ে থাকে আল্লাহ আমার দোয়াকে মাফ করবে না আমার কেন নবীকে আল্লাহ বলছেন যে সত্তর বার করে দোয়া করলেও আমি মাফ করব না ঠিক না তো কথা হচ্ছে যে আমি ভালো ধারণা নিয়ে যে সে লোকটি নামাজ পড়তো কিন্তু অজ্ঞতার সাথে কথা বলেছে তাদের ধারণা যে পর্দা করলে উন্নতি বিপরীতে উন্নতি করা যাবে না আর এরা উন্নতি করেছে কখনো তারা উন্নতি করেনি তাদের লাজ সরমকে বিক্রি করে দিয়ে তারা আরো নোংরা হয়ে গেছে কখনো উন্নতি করেনি এটি ইসলামের মুসলিমদের উন্নতি না কি উন্নতি করেছে তারা কখনো উন্নতি করেনি উন্নতি করেছে পর্দা নাশিয়া যাদের চরিত্র ফাতেমার মতো আয়েশার মতো খাদিজার মতো তারাই উন্নতি করেছে অবশ্যই কথা হচ্ছে যে কোন ফরজ অজেবকে কেউ যদি অস্বীকার করে অথবা কোন গুনার কাজকে অস্বীকার করে আমি এটাকে গুনা মনি করি না তাহলে সেই ব্যক্তি কাফের অস্বীকার করে আর ছেড়ে দেয় যদি কোনো ফরজকে ছেড়ে দেয় শুধুমাত্র নামাজ নামাজ ছেড়ে দিলেই কাফের হয় রোজা ছাড়লে কাফের হয় না তবে জাহান্নামি হয় হ্যাঁ ফাঁসে গুনাগার জাহান্নামি হয় জাকাত ছেড়ে দেয় হজ যদি ছেড়ে দেয় হজ ফরজ হওয়া সত্ত্বেও তাহলে ফাঁসে গুনাগার হয় কাফের হয়ে ইসলাম থেকে বেরিয়ে যায় না জি বহু প্রশ্ন আছে সময় তো তিনটা বেজে গেছে দেখেন এর মধ্যে থেকে দেখেন তো আর খাবার নিয়ে আসেন যদি প্রশ্ন আজকে বিষয়ের সাথে জড়িত থাকে তাহলে তারাবির নামাজ ফজরের নামাজের পূর্বে আদায় করলে হবে কি হ্যাঁ সাহারির আগে ফজরের আজানের আগে আদায় করেন ফজরের আজানের আগে যদি আদায় করেন তো হবে ইনশাআল্লাহ তবে জামাতে পড়া উত্তম জামাতে নামাজ পড়া হচ্ছে উত্তম আপনি আপনার ছেলে মেয়েদেরকে নিয়ে জমাত করতে পারেন অসুবিধা নেই যারা ভুল ফতোয়া দিয়ে মানুষকে গুমরা বানায় তাদের শাস্তি কি জি নবীলাম বলেছেন তারা সবাই জাহান্নামে যাবে যারা ভুল ফতোয়া দিয়ে মিসগাইড করবে সেও জাহান নামে যাবে আর যাকে গুমরা করা সেও জাহান্নামে যাবে এবং তার বোঝা উঠাবে যেই ব্যক্তি ভুল ফতোয়া দিয়ে ভুল রাস্তায় নিয়ে গেল শির্বিদাতের রাস্তায় নিয়ে গেল সে ব্যক্তি তার গোনাও বোঝা উঠাবে তার গোনারও ভাগ উঠাবে ডবল একটা আয়াত আছে যে যারা সাধারণ মানুষ তারা বলবে আল্লাহ এই মুফতি আমাকে গুমরা করেছিল আল্লাহ এই পীর আমাকে গুমরা করেছিল সুতরাং আল্লাহ তাকে দ্বিগুণ আজাবিম মিনাল আজাব দুই গুণ আজাব দাও আমার ভাগও দিতে হবে আর ওর ভাগও পেতে হবে আর তার উপরে আল্লাহ তুমি লালুত করো অভিশাপ করো যে ভাষা তো ডবল শাস্তি হবে সুতরাং জেনে শুনে বলতে হবে দিন সম্পর্কে কোনো কথা বলা অনমান ভিত্তিক জানা নেই আধা আধা জানা আছে আর বলে দিলেন না বলা যায়